দেখি আজ সবজির কেমন দাম রয়েছে বাজারে। তো দাদা, কেমন চলছে? সিম কত? সিম 50 টাকা কিলো। আর এই বেগুন? বাঁধাকপি?
বাঁধাকপি 40।
আর এটা?
কিরা 60 টাকা কিলো।
আর পালং শাক?
পালং শাক 30 টাকা কিলো।
মুলু?
মূলা 10 টাকা মুড়া।
এই যে কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা 60 টাকা কিলো।
আগের থেকে কমেছে না বেড়েছে?
না, এমনই আছে।
আলু কত? আলু, আলু?
আলু 40 টাকা, 35 টাকা।
আর ফুল, ফুল?
ফুল আছে 50, 60।
আমরা কিছুদিন আগে দেখেছিলাম বন্যার পরেই 150 টাকা, 100 টাকা কেজি, এখন একটু কমেছে। তো আপনার কেমন আসে, কেমন বিক্রি হয়?
আছে, মোটামুটি ভালো আছে।
ভালো চলে? তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা এখানে দেখাচ্ছি প্রত্যেকটা সবজিরই মোটামুটি রেট রয়েছে। এখন কিছুটা খাওয়ার উপযুক্ত হয়েছে। কিছুদিন আগে এতটাই বাড়তি ছিল সবজির, যেখানে ঠিকঠাক খাওয়া হতো না, কারণ যারা একেবারে খেটে খাওয়া মানুষ বা চাকরিজীবী থেকে শুরু করে যারাই ছিলেন, প্রত্যেকের একেবারে নাভিশ্বাস উঠে গিয়েছিল এই সবজি খেতে গিয়ে। তো এখন মোটামুটি ঠিক আছে, আমাদের আয়ত্তের মধ্যে এসে পৌঁছেছে। তো আপনাকে ধন্যবাদ।